ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তো আমি আয় আরো বেঁধে বেঁধে থাকির থেকে বেস্ট কোয়ালিটির এসএটিগুলো আজকে লিখিয়ে দেবো উইথ সাজেস্টিভ। অর্থাৎ এর বাইরে তোমাদের কোনো এক্সামে কখনোই এসএটি আসবে না। তবে একটা কথা বলে দিই, আজকে যে এসএটিগুলো লেখাবো তার কোয়ালিটি কিন্তু হাই প্লাস, অর্থাৎ AA+। অর্থাৎ যারা একটু এভারেজ স্টুডেন্ট তাদের জন্য এই ভিডিওটা নয়, বা তাদের জন্য এই প্রশ্নগুলো বা উত্তরগুলো নয়। এটা হচ্ছে হাই কোয়ালিটি স্টুডেন্টদের জন্য, যারা একটু বেশি পরিশ্রম করতে পারো। আর আমি এটা ভালো করেই জানি তোমরা প্রত্যেকেই হাই কোয়ালিটি, বাট তারাই এই কোশ্চেনগুলো করবে যারা একটু কঠিন পছন্দ করো, আর যারা বাংলাতে একটু হিউজ মার্কসের জন্য লড়ছো, অর্থাৎ 90-র মধ্যে অ্যাবাভ 85-এর জন্য যারা লড়ছো, তারা এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করবে। যারা একটু এভারেজ কোয়ালিটি, অর্থাৎ ধরো যাদের স্কুলে রোল 20, 21, 22, 23, 20-র পর থেকে, তারা এই ভিডিওটা একটু অ্যাভয়েড করবে, কারণ এই নোটসগুলো তোমাদের জন্য নয়, কারণ তোমাদের পক্ষে একটু কষ্টকর হবে। তো এসএটি যেগুলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং হাই কোয়ালিটির এসএটি, আয় আরো বেঁধে বেঁধে থাকি থেকে আমি শুরু করছি। তারপরে আমি মানে পেছন থেকে সামনের দিকে যাব। অ্যাকচুয়ালি এটা আমার স্টাইল যে সব কিছুকে গুছিয়ে দেওয়া। তো চলো সময় নষ্ট না করে আমি তোমাদেরকে নোটসগুলো আগে লিখিয়ে দিই, যেগুলো হাই কোয়ালিটির এসএটি। এবং নোটসের ভাষা কিন্তু আমি প্রথমেই বলে দিই এক্সেসিভ হার্ড, কারণ এখানে 20টা শব্দ মানে 20টা শব্দই, তার থেকে কম হবে, তার থেকে বেশি হবে না। তো প্রথম যে ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা আমি রেখেছি, সেই কোশ্চেনটা হচ্ছে আমাদের ইতিহাস নেই বলার কি কারণ হতে পারে বলে তুমি মনে করো? অর্থাৎ এই লাইনটা তুলে যাই প্রশ্ন হবে তোমার উত্তর হবে এসএটিতে এটা লেখো। অর্থাৎ লাইনটা হচ্ছে আমাদের ইতিহাস নেই। লেখো, শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় আমাদের ইতিহাস নেই, এটা সিঙ্গেল কোটেশনে রাখবে, বলার কারণ হলো সাম্রাজ্যবাদী শক্তির আগ্রাসন নীতি ও একবিংশ শতাব্দীর দ্রুতগতির আধুনিক জীবনে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের চিরকালীন ত্যাগ বিস্মৃতিপ্রবণ, সেমিকোলন, সে নিজের অতীত তথা পুরাবৃত্ত পয়হস্যু রয়াকার বয় রি তয়ত সম্পর্কে অবজ্ঞাত। পূর্ণচ্ছেদ, নোট শেষ। কতগুলো ওয়ার্ড হয়েছে কাউন্ট করে আমাকে অবশ্যই জানাবে। নেক্সট, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। এখান থেকে প্রশ্ন আসে বলার অর্থ কী, কেন বলা হয়েছে, কি বলতে চাওয়া হয়েছে, এই ধরনের প্রশ্নগুলো আসে। তো তোমরা সেই অনুযায়ী রেডি হবে আর কি। অর্থাৎ যাই এসএটি আসবে এখান থেকে, এটাই হচ্ছে উত্তর। তো উত্তর লেখো, প্রশ্ন হচ্ছে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। লেখো, শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় বিংশ শতাব্দীর হিংসাশ্রয়ী সভ্যতার নিত্য হানাহানি থেকে শিশুরাও বাদ যায় না, সেমিকোলন। সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকেই রক্ষা করতে অক্ষম, সেমিকোলন। এখানটা শেষ করে দিতে পারো। যদি দেখো যে 20টা ওয়ার্ডের বেশি না হয়ে থাকে, তাহলে এটাকে স্টাইলটা ঘুরিয়ে দাও একটু, সেমিকোলন দিয়ে লিখবে প্রশ্নোদ্ধৃত অংশে কবি তারই বাস্তব চিত্র ফুটিয়ে তুলেছেন, এটা লিখতে পারো। কিংবা কেউ এই লাইনটা না লিখে, অর্থাৎ প্রশ্নোদ্ধৃত অংশটা না লিখে একটা সেমিকোলন দিয়ে লিখবে, একটা সেমিকোলন দিয়ে লিখবে যে কি লিখবে, যে যা বাস্তব ও কিংবদন্তি স্বরূপ। ওকে, তারপরে আমি রেখেছি কোশ্চেন যেটা, সেটা আরও একটু বেশি ইম্পর্টেন্ট, যেটা তোমাদের পক্ষে খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে। আয় আরও হাতে হাত রেখে, এই পংক্তিটির অন্তর্নিহিত অর্থ কি, বা এখান থেকে যাই প্রশ্ন আসুক না কেন তাই লিখতে হবে। হয়েছে? এটা একটা ভিন্ন স্টাইল। আমার পাঠ্য আয় আরো বেঁধে, সরি, আমার পাঠ্য শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় দিয়ে যে পংক্তিটা দেবে সেই পংক্তিটা সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখবে, এটা ওয়ার্ডের মধ্যে কাউন্ট হয় না।
পংক্তিটির অন্তর্নিহিত অর্থ হল সমাজের শোষিত, নিপীড়িত, বঞ্চিত মানুষকে পরস্পর সংঘবদ্ধ হয়ে, কমা, সাহচর্য ও যৌথতার আন্তরিক উষ্ণতায় একত্রিত হওয়া। পূর্ণচ্ছেদ শেষ। আমি প্রথমে বলেছি নোটসের ভাষা এক্সেসিভ হার্ড, কারণ এই নোটসের প্রত্যেকটা কোয়ালিটি AA+, অর্থাৎ যাকে আমি বলি বিরিয়ানি। তো তোমরা যারা পারবে তারাই কেবলমাত্র ট্রাই নেবে এগুলো, আর যারা পারবে না তাদের জন্য এভারেজ নোটস আমি দেবো। আমরা ভিখারি 12 মাস, এখান থেকে যাই এসএটি আসুক এটা অ্যান্সার হবে। শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় আমরা ভিখারি 12 মাস, এটা সিঙ্গেল কোটেশনের মধ্যে, বলার কারণ হলো, কমা, আমরা পরান্মুখ, প রয়াকার দন্তন্বয়ে নিচে ম, তার নিচে হস্যু, তারপরে খ, পরান্মুখ ও পরনির্ভরশীল, সেমিকোলন, অর্থাৎ উচ্চবিত্তের কৃতদাস, সেমিকোলন, কমা, আমাদের, সেমিকোলন দাও, কমা নয়, আমাদের কাজকর্মে ও ব্যক্তিত্বে কোনো নিজস্বতা নেই। আর তোমরা ভালো করেই জানো, আমাদের জায়গায় তোমরা লাগাতে পারো যে সমাজের শোষিত, নিপীড়িত, বঞ্চিত শ্রেণীর বা মধ্যবিত্ত ছাপোষা মানুষের, যে যেমনভাবে নোটসটাকে ঘোরাবে আর কি। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। লেখো, আমার পাঠ্য আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায়, আয়ে কবির নামটা দিয়ে দেবে। জগৎ বিমুখ, কমা, আত্মকেন্দ্রিক, সাম্রাজ্যবাদী বুর্জোয়া শ্রেণীর মানুষ পৃথিবীর অস্তিত্ব কিংবা অনস্তিত্ব সম্পর্কে উদাসীন, সেমিকোলন। তাই পৃথিবীর বেঁচে থাকা বা মরে যাওয়ায় এই আত্মকেন্দ্রিক সাম্রাজ্যবাদী মানুষগুলোর কিছু যায় আসে না, পূর্ণচ্ছেদ। লেখো, আমাদের কথা কে বা জানে বলার কারণ কি? এসেটি। লেখো, শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় আমাদের কথা কে বা জানে, এটা সিঙ্গেল কোটেশনের মধ্যে, ওয়ার্ডে কাউন্ট হবে না, বলার কারণ, কমা, এই ব্যক্তি সর্বস্ব বিচ্ছিন্নতার যুগে সাধারণ, কমা দিয়ে একটা, সাধারণ মানুষের সামান্য প্রয়োজনীয়তার কথাই যেন কেউ দিকপাত করে না, পূর্ণচ্ছেদ। নেক্সট, আমাদের বলতে কবি কাদের বুঝিয়েছেন? এটার উত্তরটা তোমরা খুব ভালোভাবে জানো। লেখো, আমার পাঠ্য। এখন তোমাদের প্রশ্ন হবে, স্যার আপনি আমার পাঠ্য আমার পাঠ্য স্টাইলটা কেন আনলেন? কারণ দেখো, আমি একটা জিনিস খুব ভালো করে ফলো করলাম যে আমার আগের যে স্টাইলটা ছিল, অর্থাৎ উদ্ধৃতাংশটি, প্রশ্ন উদ্ধৃতাংশটি, এগুলো প্রায় সবাই ধরে নিয়েছে। ধরে নিয়েছে মিন্স এগুলো এখন সবাই লিখছে। তো আমার স্টুডেন্ট সবসময় এক স্টেপ আগে থাকে, তাই না? মানে আগিয়ে রাখতে হয় আমাকে, এটার জন্যই তো আমার ভাবনা চিন্তা যত সব যা কিছু। তাই সবাই যা করছে আমার স্টুডেন্ট তা করবে না, অর্থাৎ আমার স্টুডেন্টের নোটসের মধ্যে তা থাকবে না। কি করলাম আমি সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে একটা নতুন স্টাইল আমি ইন্ট্রোডিউস করলাম, কি না আমার পাঠ্য দিয়ে শুরু করা। এটা আমি আগে বড় নোটসে লাগাতাম, এটা তোমরা জানো, যারা আমার কাছে না, যারা আমাকে আমার স্কুলে আমাকে ফলো করো তারা জানো যে মহেশ্বর স্যারের নোটস সম্পূর্ণ আলাদা যায়। তো তাই আমি এটা ডিপলি চিন্তা, যখন আমি নোটসগুলো বানাচ্ছি তখন আমি ডিপলি চিন্তা করলাম যে এমন কিছু একটা করতে হবে যেটা কেউ করছে না, তাই না? অর্থাৎ মেলাতে পোশাক না পরে যাওয়া ছেলেটার মতো। তো তাই এই আমার পাঠ্য স্টাইলটা। কোশ্চেনটা কি দিয়েছি? আমাদের বলতে কবি কাদের কথা বলেছেন? লেখো, শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় আমাদের বলতে, আমাদেরটা সিঙ্গেল কোটেশনে, সমাজের শোষিত নিপীড়িত বঞ্চিত শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে। আচ্ছা, আমাদের ডান পাশে ধস, ধস শব্দটির আক্ষরিক অর্থ কি? লেখো। প্রথমে জানো তোমার কি লিখতে হয় যে আমার পাঠ্য আয় আরও, শঙ্খ ঘোষের আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় ধস শব্দটির অর্থ হলো, এটা প্রথমে লিখে নেবে, দিয়ে একটা হাইফেন দেবে ছোট্ট করে, দিয়ে লিখবে, যদি শুধু এটাই এসএটিতে পড়ে যায় ধস শব্দের অর্থ কি, তখন লিখবে ধস শব্দটির আক্ষরিক অর্থ খসে পড়া, সেমিকোলন। কিন্তু কবিতায় কবি শঙ্খ ঘোষ স্খলন অর্থে ধস শব্দটিকে ব্যবহার করেছেন। তো চলো, এগুলো করলে মোটামুটি হয়ে যাবে। বাকি যে আর পাঁচটা আমি তৈরি করব, আর পাঁচটা আমি পরের দিন তোমাদেরকে দিয়ে দেবো। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।